হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি শিল্পকলা পিঠা উৎসবে। আমি এখান থেকে চলে যাব ঢুকে পিঠা উৎসবে সামনে, যেখানে পিঠা উৎসব হচ্ছে শিল্পকলার মাঠে, সেখানে খোলা ময়দানে সেখানে চলে যাব। সেখানে ছোট ছোট স্টল, ছোট বড় স্টল করা হয়েছে অনেকগুলো। এই যে প্রথমে ঢুকতে চুড়ি বিক্রি হচ্ছে। এই যে শুরু হয়ে গেলো আমার পিঠার দোকান। এখানে বিভিন্ন রকম মজার মজার পিঠা তৈরি হচ্ছে, দেখলেই খেতে মন চায় সবাই। হাজার হাজার দর্শক ছিল সেখানে এবং নাচ গান অভিনয় চলছিল। পাশাপাশি মাঠে ভরা দর্শক ছিল, কে কিনে নিচ্ছে, কেউ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। অতুলনীয় একটা ব্যাপার। আসলে বাঙালি মানে পিঠা পায়েসের দেশ। পিঠা পায়েস সবাই খাবে, বিশেষ করে শীতকাল। আর শীতকাল যেহেতু চলে যাচ্ছে, পিঠা উৎসবটা দারুণ হয়েছে। আপনারা যে দেখেছেন খুবই উপভোগ করতে পেরেছেন, আর যারা দেখেননি তারা উপভোগ করতে পারেননি, কিন্তু ভবিষ্যতে সামনের বছরে চলে যাবেন পিঠা উৎসবে। প্রতি বৎসরে এখানে পিঠা উৎসব হয়, প্রতিটা শিল্পকলা হয়। আর বা ঢাকারটা তো সবচেয়ে বড় পিঠা উৎসব হয়, বড় বড় স্টল হয়, এক একটা অনেক বড় বড় স্টল এবং অনেক মজার মজার পিঠা। তার সাথে আছে হাঁসের মাংস, চটা পিঠা, ছিটা পিঠা, তারপরে ভাপা পিঠা, তেলের পিঠা, তারপরে দোসা, তারপরে অনেক রকমের, এই যে অনেক রকম পেঁয়াজু, পাকুড়া, সব পায়েস, ছড়া কাটা পিঠা, তারপরে জামাই পিঠা, যে কোনো পিঠা পেয়ে যাবেন এখানে। আছে আমাদের চিতই পিঠা, এই যে চিতই পিঠা, মাংস আছে, পাকন পিঠা আছে, সাজের পিঠা আছে, বহুত পিঠা। পিঠা মানে অনেক রকম পিঠা। এই যে দেখেন মিষ্টিও আছে, বিভিন্ন রকম মিষ্টি আছে, আইসক্রিম আছে। এমন কোনো এই জিনিসটা নাই শুধু ভাত মাংস ছাড়া, বাকি সব ধরনের পিঠা পায়েস খেলে পেট ভরে যাবে, এই ধরনের খাবার আছে। হাঁসের মাংস আছে 250, 200, 300, 150, যে যেমন পারছে বিক্রি করতেছে। অবশ্যই হয়তো বা কেউ কম বেশি দামে কেনা হয়েছে, হাঁস কেউ দামে কিনেছে, কেউ কম দামে কিনেছে। এই জন্য এই যে পাকুড়া বানানো হচ্ছে, পিঠা বানানো হচ্ছে বড় বড় কড়াইতে, মাংসগুলো বড় বড় কড়াইতে ভুনা হয়েছে। অনেক মজাদার মজাদার পিঠা, অনেক সুন্দর সুন্দর পিঠা, হ্যাঁ, সবাই খাচ্ছে। আমি একটু ভিডিও করে নিলাম, তার পাশে ঘুরে ঘুরে ভিডিওটা করতেছিলাম। এই যে হাঁসের মাংস প্রতিটা দোকানেরই পাশে হাঁসের মাংস রান্না হচ্ছে কড়াইয়ের মধ্যে। খুবই দেখতে সুন্দর পিঠাগুলা, অনেক সুন্দর সুন্দর পিঠা। অনেক খাচ্ছে, অনেক মানুষ, অনেক মানুষ বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে পিঠা বিক্রি হচ্ছে, পিঠা পায়েস, পায়েসও আছে, রসের সিন্নি আছে, অনেক রকমের খাবার আছে। মানে দেখতেই পাচ্ছেন প্রতিটা স্টল এক একটা বড় বড় ভরপুর পিঠা পায়েস বানানো, তার সাথে।